étranger à Paris. Vœux. Oui. Ça va? Ça va. Oui. Vous êtes jeune. vous êtes jeune. Apprenez jeune. Maniez jeune. Vous êtes jeune. You are young. You are young. Vous êtes étranger. Vous êtes étranger. Vous, vous, vous cherchez des amis ou des amis. Vous শ্যাখ সে দে জামি উ দে উ দে মানে কি আপনি খুঁজছেন বন্ধু অথবা বান্ধবী কিন্তু উচ্চারণ দেখে নাকি দে জামি দে জামি অর্থ কি বন্ধু বান্ধবী বানানে আলাদা দেখে বানান কিন্তু আলাদা খেয়াল করছেন হ্যাঁ এটা হলো মেয়ে আর বা প্রথমটা হলো ছেলে যে এইটা ছেলে প্রথমটা ছেলে দে জামি উ অর্থ অথবা

আমি পছন্দ করি মঞ্চনাটক আর সিনেমা এবার মেয়েটা এটা হচ্ছে কি এটা হচ্ছে অনেক ভদ্র ভদ্র হয় বলে সালু বলে

Je suis étudiant. Je suis étudiant. Je suis étudiant. Je suis étudiant espagnol. J'habite à Paris, dans le 15e arrondissement. J'aime la musique. J'aime la musique. Les séries.

আর ফরাসিরা ওকে বলবে কিন্তু পোলা হ্যাঁ জসুই ইন্দোনেশিয়ান আমি ইন্দোনেশিয়ান সোমাপেল নুরি আমার নাম নুরি জসুই এত দিয়ে অফসে আমি ফ্রেঞ্চের স্টুডেন্ট জোপাগল অংলে আমি ইংলিশ বলি জেম লোপেগা এলা ডংস আমি অপেরা থিয়েটার আর ড্যান্স পছন্দ করি কি বস্তু আমি খেলা ধূলাও পছন্দ কৰি

Comprendre. Comprendre. comprendre des informations comprendre des informations formation sur une personne personne lisez le forum le forum compléter la fiche pour chaque personne.

ওহ না ইঞ্জিনিয়ার তারপরে লং পাখলে ওই যে আমরা বলি না কি কি ভাষা জানে স্পোকেন কি কি ও যে যে ভাষা জানে এই বলে দিবেন আর ইন্টারে মানে কি কি তে আগ্রহ আছে ইন্টারেস্ট ওটা ওখানে আছে কোনটা পছন্দ করে ওটা লিখে দিবেন এইভাবে এই প্রত্যেকটা ব্যক্তি তালিকা তৈরি করে আনলে কড়া বাকি নিচের যে দুইজন কে কে আছে ওই যে সলু পড়েন দ্বিতীয়টা ওই যে মেটা তারপরে তৃতীয়টা ইন্দোনেশিয়ান আর তারপরে মেয়ে এদের তালিকা এইভাবে তৈরি করবেন ঠিক এইভাবে তাহলে কিভাবে জানেন তালিকা তৈরি শিখবেন শেষ তারপর ডানে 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 দে দে উই উই ও কালো বক্সের নিচে না যেটা পাতায় আমরা আসি বক্সে হ্যাপন দে উই ও মানে এখন এইগুলো ইয়েস না না উত্তর দিবেন গল্প থেকে পরে আপনি নিজেই পারবেন

আর ন যেটা উই সেটা উই ন শেষ নয় আজকে এই পর্যন্ত বাড়ি কেজ থাক এ দুই করে নেব অযোগ দুই সেতু সেতু আজকে এ পর্যন্তই